আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, তারকিবের আরেকটি পর্ব নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের ধারাবাহিক তারকিবের ক্লাসের আলোচনা ছিল যে শব্দ দ্বারা সংবাদ দেওয়া হয় তাকে খবর বলে। আর এই খবর ছিল মোট সাত প্রকার। তার মধ্যে থেকে আমাদের পাঁচটি প্রকারের আলোচনা শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ষষ্ঠ প্রকার নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। তো ষষ্ঠ প্রকার হলো যখন খবরটি কি হবে জুমলায় ইসমিয়া হয়, যখন খবরটি জুমলায় ইসমিয়া হয়। যেমন কিভাবে, ভালো করে খেয়াল করেন। যেমন আল কিতাবু কিসসাতুহু জামিলাতুন, বইয়ের গল্পটি সুন্দর। আল কিতাবু, আমরা কিন্তু এই তারকিব আগেও বলেছি, নিয়মটা আগেও বলেছি যে মারেফা জাতীয় শব্দ বাক্যের শুরুতে থাকে, মারেফা শব্দ অর্থাৎ আলিফ লাম জাতীয় শব্দ অথবা মারেফা শব্দ যদি বাক্যের শুরুতে থাকে তখন তারকিবে সেটা মুবতাদা হয়। আল কিতাবু এখানে মারেফা, সেই হিসেবে মুবতাদা হয়েছে। কিসসাতুহু জামিলাতুন, এখানে এটা পুরোটা জুমলা হয়ে কিন্তু খবর হয়েছে, কিন্তু খবরটা জুমলা ইসমিয়া হয়েছে। কিভাবে দেখেন, কিসসাতুহু তার ঘটনা, এখানে কিসসাতু মৌসুফ সরি মুজাফ, আর কিসসাতুহু হুটা হলো মুজাফ ইলাইহি, এবং মুজাফ ও মুজাফ ইলাইহি মিলে মুবতাদা, আর জামিলাতুন হলো খবর। একটু এতটুকু শুধু কিসসাতুহু জামিলাতুন, এতটুকু শুধু হলো তারকিবে খবর হয়েছে, কিন্তু এটা কিন্তু জুমলায়ে ইসমিয়া, জুমলায়ে ইসমিয়া, কারণ কিসসাতুহু এটা মুরাক্কাবে ইজাফি হয়ে মুবতাদা, আর জামিলাতুন খবর। তাহলে মুবতাদা ও খবর মিলে কি হয় আমরা সবাই জানি জুমলা ইসমিয়া খবর হয়। জুমলা ইসমিয়া খবরিয়া হয়ে খবর, এরপরে এই যে মুবতাদা আর খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে ষষ্ঠ প্রকারটা ছিল যখন খবরটা জুমলা ইসমিয়া কি হবে, জুমলা ইসমিয়া হবে, তখন তারকিবে সেটা খবর হবে। তো খবর সাত প্রকারের, ষষ্ঠ প্রকার আমাদের আলোচনা এখানে গেল। এই ষষ্ঠ প্রকারের আরেকটু উদাহরণ, যেমন দেখেন মাজিদুন আবুহু আলিম, মাজিদের বাবা একজন আলেম। এখানেও দেখেন কিভাবে হয়েছে, মাজিদুন মুবতাদা আর মাজিদুন আবুহু, আপনারা জানেন নামগুলো কি হয়, মারেফা হয়, তো সেক্ষেত্রে মাজিদুন মুবতাদা আর আবুহু আবু মুজাফ আর হু মুজাফ ইলাইহি, মুজাফ ও মুজাফ ইলাইহি মিলে মুরাক্কাব ইজাফি হয় মুবতাদা, আর আলিমুন খবর। এরপরে মুবতাদা ও খবর মিলে মুবতাদা ও খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া হয়ে খবর।
এই যে মুবতাদা বানিয়ে রাখছি মাজিদুন, এটার খবর, এরপর মুবতাদা ও খবর মিলে জুমলা ইসমিয়া খাবারিয়া।
ষষ্ঠ প্রকার
তো ষষ্ঠ প্রকার দুটো উদাহরণ আমরা দিলাম। এরকম আপনারা এটার সাথে মিল রেখে এরকম ভাবে আরো বাক্য বের করে মিলিয়ে তারপর আপনার তারকিব করে নেবেন।
মিলিয়ে তারপর যাই হোক,
যাই হোক, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, আশা করি ভালো লাগার জিনিস, যদি ভালো লাগে তো আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন।
আশা করি ভালো লাগার ভালো লাগে লাইক
যারা ফেসবুক থেকে দেখবেন আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব আপনাদের জন্যই।
আপনাদের জন্যই তো আমরা এত কষ্ট করে এগুলো তৈরি করি। যদি আপনারা একটু ভালো মন্দ কিছু না জানান তাহলে সেক্ষেত্রে আমাদের আগ্রহটা কমে যায়। আশা করি আপনারা আমাদেরকে সকল দিক থেকে সাপোর্ট দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।